আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। স্বাগত আপনাদেরকে নিয়ে একটা ব্লগে। তো আজকে সারাদিন কি করব না করব সেগুলো আপনার সাথে শেয়ার করব। আর আপনাদেরকে একটা খবর দিতে যাচ্ছি, সেটা হচ্ছে দিব একটু পরে, সেটা হচ্ছে শেষে পাবেন, ঠিক আছে, অথবা মধ্যে যখন মানে সুযোগ পাবো তখন কিছু পাঠাইছে, কেউ কিছু পাঠাইছে সেগুলো দেখাবো। লাইক পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, আমি জানি না আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন আপুরা, আপনারা কি দেখতেছেন না? প্লিজ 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 আপনারা সবাই একটু দেখবেন আর একটু লাইক করে দিবেন, একটু কমেন্টস করে দিবেন, ঠিক আছে? তো আমার জন্য হয়েছে আমার শাশুড়ি আম্মা কিছু মশলা পাঠাচ্ছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এবং শাশুড়ি আম্মা আরও কি বলেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। নাইজেরিয়া থেকে আমার শাশুড়ি আম্মা কি মশলা পাঠাইছে যদিও আমি নাম জানি না, বাট কোথায় ইউজ করতে হয়, কি জন্য ইউজ করতে হয় সেটা জানি। মশলার নাম জানি না, কিন্তু কোথায় ইউজ করতে হয় সেটা জানি। আর আজকে হচ্ছে কি রান্না করবো, আজকে হচ্ছে আমি বাজারে যাই নাই, এত রোদ, আবার আগের মতো রোদ উঠতেছে, আমার খুব গরম লাগে, সকালবেলা যেতে ইচ্ছে করে না আমার। চিন্তা করছি যে বিকালে যাব, না হয় কালকে সকালে যাব। তো আজকে রান্না করবো হচ্ছে রুই মাছ আর হচ্ছে ডিম বুনা করবো আর ভাত। চলবে না সাফিরা? তো এই হচ্ছে আজকের খাবার হবে। তাহলে চলুন আজকে ঘরটর একটু ক্লিন করে তারপরে একটু রান্না টান্না করি, ঠিক আছে? চলুন তাহলে।
তা আমি হচ্ছে এখানে ই ক্লিন করতেছিলাম, চুলা ক্লিন করতেছিলাম, কারণ আবার আবার রান্না করলে মানে চুলা ক্লিন না থাকলে ভালো লাগে না। চুলা একদম মাঝে মধ্যে হয়ে যায় অপরিষ্কার, বাট কি করার, কিন্তু বেশিরভাগ সময়টাই চেষ্টা করি হচ্ছে আপনার ক্লিন রাখার। তো কালকে হচ্ছে এখানে ফুল পিঠা বাজছিলাম রাতে, ওইটারই তেল। ফুল পিঠা আমি হচ্ছে চিনি দেওয়া খাই, আর সাফিরা হচ্ছে চিনি ছাড়া খায়। এখানে ভাত বসাইয়ে দিছি, গ্যাস নাই, এই দেখেন গ্যাস, এইটুকু গ্যাস। এখন অলমোস্ট একটা বেজে গেছে, জানি না কি করব। তো আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি, একটু দোয়া করবেন যেন ভালো হয়ে যায় সব কিছু, একটু ভালো আছি। বাজার ঘাট সব শেষ, এই যে শুধু রুই মাছ আর হচ্ছে ডিম বোনা করবো, কারণ সাফিরা হচ্ছে ডিম দিয়ে ভাত খাবে, আর ওর বাবার তরকারি দিয়ে, আর ফারিয়ান হচ্ছে মাছ আর ডিম দিয়ে খাবে।
ইয়ে খাইতে ইচ্ছে করতেছে, ইসবগুলের শরবত খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু ইসবগুল তো নাই। গরম লাগতেছে প্রচুর আজকে আমার, কেন জানি। তো আসলে মানুষের জীবনে সমস্যা আসে, সমস্যা আবার আল্লাহ নেয়ও। তো যেটা বলতেছিলাম, মানুষের জীবনে আসলে সমস্যা আসেই, সমস্যা ছাড়া আমরা কেউ না। সংসার জীবনে আমাদের প্রবলেম হয়, হোক সেটা ছেলে মেয়ে, হোক সেটা হাজব্যান্ড ওয়াইফ, যে কোনো যে কোনো মানুষের মধ্যে সমস্যা হতে পারে, এটা কোনো ফ্যাক্ট না। সমস্যাটাকে আমাদের ওভারকাম করতে হবে। তো সবাই সবারই সে চেষ্টাও থাকে আমার মনে হয় ওভারকাম করার। তো দিন শেষে আবার কাছের মানুষ সবাই এক, তাই না? <laughs> আমি তো অত গুছায় কথা বলতে পারি না, যতটুকু বুঝাইতে পারছি আপনাদেরকে। হ্যাঁ, সমস্যা হয়েছিল আমার, কার সাথে হয়েছিল সেটা নাই বলি, হয়েছিল। পারিবারিক জীবনে তো সমস্যা হয়, তাই না? দেখেন সাফিরার বেড, হুম <laughs> সাফিরার বেড, সাফিরার পুতুল, পুতুল কুতুল বেবি, আমার কুতুল কুতুল বেবিটা। সাফিরা বেবি, তুমি কি অবস্থা তোমার?
হ্যাঁ।
সাফিরার চুল টুল সব অগুছালো। এই যে সাফিরা,
হাই, আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
তো সাফিরাও ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার জানি কেন মনে হচ্ছে আবার অনেক বেশি গরম পড়ছে। আপনাদের কি মনে হয় না যে আবার গরম পড়ছে, রোদও উঠছে, রোদের তাপও আছে ভালো?
হ্যাঁ।
আমার না সাফিরা ই খাইতে ইচ্ছে করতেছে, ইসবগুলের ভুসি দিয়ে শরবত খাইতে ইচ্ছে করতেছে।
কি?
শরবত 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 মানে জুস,
কোন শরবত? কোন শরবত?
ওই ইসবগুল দিয়া ওই যে একটা ঠিক ঠিক একটা ইয়ে বানাই না, মুম ভিজিয়ে রাখি না পানিতে, ওইটা দিয়া।
হ্যাঁ।
তো আমার আসলে ভাল লাগে নাই।
ও,
আমার মনে হয় একটু যদি আম্মা থাকতো বাসায় তাহলে ভাল লাগতো। লোনলি লাগে আর কি বাসায়। আম্মা থাকলে তো কথা বলি, আম্মা সাফিরার সাথে কথা বলে অনেক,
ঝগড়া ঝাঁটি লাগে আমাদের।
ঝগড়াঝাটি অনেক হয় সাফিরার আর সাফিরার নানুর। সাফিরার নানুর অনেক কমপ্লেন থাকে সাফিরার বিরুদ্ধে। সাফিরা সেগুলো এনজয় করে। বাবা এটা বইরা পানি রাখো তো ফ্রিজে। তো সাফিরার ঘরের কাজ হচ্ছে সাফিরা সব পানি ভরে ফ্রিজে রাখে। তো আপনাদের কেমন লাগছে? আপুর জন্য দোয়া করবেন, আপনাদের আপুর জন্য, আহ আপু যেন ভালো থাকি, আপুর পরিবারকে নিয়ে। হুম আপু যেন ভালো থাকি, আপুর এই ছোট্ট পরিবারটাকে নিয়ে, সেজন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা যেন অনেক ভালো থাকেন, সবাই অনেক ভালো থাকেন।
বোনের বাসায় গেছিলাম, বেশ ভালো লাগছিল। আমি ওর বাসায় না কখনো মানে দুই দিন থাকা হয় নাই আমার কখনো। ওর বাসায় আমি দুই দিন ছিলাম, দুই রাত, দুই রাত না তিন রাত ছিলাম, তিন রাত ছিলাম। এক সন্ধ্যাবেলায় গেছি, মানে সন্ধ্যাবেলায় কি রাত দশটায় গেছি প্রথম দিন, ওই রাত, তারপরের দিন, তারপরের দিন গিয়ে আমার হাজবেন্ড নিয়ে আসছে, তিন রাত ছিলাম আর কি। তো ও তো খুব খুশি যে আপু তুমি তো আমার বাসায় কখনো মানে রাতে থাকো মাঝে মধ্যে, বাট সেটা হচ্ছে তুমি জাস্ট আসো, রাতে আসো, আবার খুব সকালে উঠে চলে যাও, এরকমই আমি ওর বাসায় থাকতাম। তো এবার হয়েছে আমি ওর বাসায় ফুল থাকছি, এটা আমার ওর বেশ ভালো লাগছে, ও খুব এনজয় করছে। বাট আমি যাওয়ার পর ও অসুস্থ হয়ে গেছিলো, কারণ হয়েছে ই ওর কোমরে ব্যথা হয়েছিল। তো খুব এনজয় করছে আয়ান, খুব এনজয় করছে আমাদের থাকাতে, মানে খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে। আমরা সব, আমি যখন মানে আমার যখন বাবার বাড়িতে ছিলাম, আমাদের প্রথম ঢাকায় আসা হচ্ছে ওই এলাকা, ওই বৌদ্ধ মন্দিরে, আমার বোনের বাসা পাশেই, ওই এলাকায় আসছি। তারপর আমার ছেলে স্কুলে ভর্তি, ছেলেকে স্কুলে ভর্তি করাইছিলাম। তারপর ওখান থেকে আমার বোনকে দেখছে, দেখে তারপরে হয়েছে ওর বিয়ে হয়েছে আর কি ওই জায়গায়। ওখানকার স্থানীয় ওরা, স্থানীয় বলতে কি ওখানেই ওর বাবা, মানে আমার বোন জামাইয়ের বাবা আর কি, ওখানেই সব কিছু। ওদের বাড়ি মানিকগঞ্জ, বাট এখানেই আমার বোন জামাইয়ের বেড়ে ওঠা সব কিছু এখানেই আর কি। তো ওই জায়গা ছাড়া ও থাকতে পারে না আমার বোন জামাই, মানে ওইটা ওর জন্মস্থানের মতো আর কি, জন্মই তো ওখানে হয়েছে, তো ওই এলাকা ছাড়াও থাকতে পারে না। <laughs> এই হয়েছে অবস্থা। তো আমার হাজব্যান্ড গেছে প্র্যাকটিসে, আসবে একটু পরে, দুপুর হবে হয়তো, দুপুর তো হয়েই গেছে, হয়তো দুইটা আড়াইটা বাজবে আসতে। তা আপনার আপুর জন্য দোয়া করবেন, আর প্লিজ একটু লাইক করে দিবেন, একটু কমেন্টস করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আমি আপনাদের লাইক কমেন্টস দেখতে পছন্দ করি, এটা এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন। প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা একটু লাইক কমেন্ট করে দিবেন, <laughs> একটু লাইক একটু কমেন্টস করে দিবেন। সাফিরা তুমি কি করতেছ?
কি?
কি করতেছো? গ্যাস চালাইতে চাইতেছো?
হ্যাঁ,
ওটা তো গ্যাস তো নাই বাবা, দাঁড়া আমি ভাতের চুলা উঠাই, ভাত উঠাই দিই।
গ্যাস থাকে না কেন?
তো সাফিরা হচ্ছে এখন খাবার বানাবে, সসেজ ভাজবে। নাও, করতে পারবা নিজে নিজে?
হ্যাঁ।
ওকে।
সাফিরা রান্না করবে। সাফিরা এখন বড় হয়ে গেছে, সাফিরা এখন নিজে নিজে নিজের খাবার বানায়। ডিম ভাজে দুইটা, মোটা মোটা করে, একটা নেবা?
একটা বানাবো
আচ্ছা, মোটা মোটা করে ডিম ভাজে, ইয়ে করে পেঁয়াজ কাটে, মরিচ কাটে, তারপর ফুরুত ফারুত করে রান্না করে ফেলে।
আজকে।
এই হচ্ছে সাফিরার কাজ। আমার জন্য একটা সসেস ডাস্টবিন নিচে নিয়ে গেছে, একটা পলিথিন এই যে ওখান থেকে লাল একটা ব্যাগ নিয়ে ওই ব্যাগে রাখো।
ডাস্টবিন কই?
আর আমার এই লুসনিকে মাইন্ড করেন না, সবারই কিচেনে লুসনি এমনই থাকে, হুম, পোড়া টোড়া থাকে। সাফিরা মরিচ কাটে, দেখেন কি সুন্দর করে মেহেদি দিছে। বাবারে বাবা, সাফিরা কিন্তু নিজেই মেহেদি দিছে, কি সুন্দর হয়েছে না?
কি
আচ্ছা সাফিরা ডিম ভাজো। হুম,
ওকে,
দেখেন সাফিরা এগুলো কি দেয়, নাইজেরিয়ান মশলা দেয়, এতগুলো দিও না বাবা, হইছে হইছে হইছে, ওগুলা দেয়, ওগুলা দিয়ে এটা টাইমস, এটা বাংলাদেশেও খায়, এটা মানে ফুল ওয়ার্ল্ডেই খায় এটা, ইয়েতে এই টাইপের খাবারে এক এক যে যেটাতে ব্যবহার করে আর কি।
নাইজেরিয়ার মশলা না এটা আমি ইউজ করছি এখানে।
আজান দিয়ে দিছে, ডিম ভেজে তারপরে ইয়ে ভাজবা সসেজ।
হ্যাঁ, সসেসটা ইয়া আইসটা মেল্ট হতে পারবে না।
হুম,
না না না, ইয়া বাতাস আছে তো।
কেন আর বাতাস নাই, বাতাস নাই। তেল দাও, দেখি সাফিরা কি পরিমাণ তেল দেয়।
কি রে?
ম্যাডাম শেফ, একটু গরমও হয় না পাতিল। হুম, ডিম ভাজা হবে
না হোক।
না, ওইটা হয়েছে বলতেছি, এটা হাতে ধরুন, এটা এটা গরম হবে না।
দাও।
ওকে, সাফিরা ডিম ভাজা আপনাদের সাথে শেয়ার করলাম। ও কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, টাইমস পেঁয়াজ।
দেখছো, দেখছেন গ্যাসের কি অবস্থা? তেলও গরম হয় নাই। হাত দিয়ে করো, হাত দিয়ে ইয়ে করো।
না, হাত ইউজ করবো না।
ওকে আমি করি, যেটাতে লেগে থাকে না এভাবে দেখছো, এটা আর কয় ফুটা বেরিয়েছে, এভাবে কেচে দিতে হয়। হ্যাঁ, তো সাফিরাকে শিখাইলাম কিভাবে ওই যে এভাবে কেচে দিতে হয় আর কি।
জস।
হুম। আর ডিম ভেঙে তারপরে সাথে সাথে ইয়ে করবা, প্লেটটা ওয়াশ করে ফেলবা।
ওকে।
দেখেন গ্যাসের কি অবস্থা, যে একটা ডিম ভাজা ও হচ্ছে না। তার থেকে ভালো না এলপি গ্যাসে রান্না করা,
এলপি গ্যাসে, এলপি গ্যাস কি?
Cylinder gas.
এটা তো আমাকে শিখাও নাই কেমনে রান্না।
ওই গ্যাস তো নাই আমাদের।
ইলেকট্রিক গ্যাস কুকারে শিখাই
এটা কাটো, এই সুযোগে এটা কাটে ফেলো। হুম,
আল্লাহ গো, চিল।
ওকে চিল। একটা আমার জন্য। হ্যাঁ, পুরোটা বের করতে পারো না প্যাকেট, ছুরি দিয়ে কেটে ফেললা না।
এক সেকেন্ড।
আপনাদেরকে দেখাই আমার শাশুড়ি আম্মু কি কি মশলা পাঠাইছে। একজন আসছে তো, তারপরে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের দেশে বড় এলাচ আছে না, বড় এলাচ, ওইটা থেকে আরো বড়, ওইটার ভিতরে কিন্তু ইয়ে আছে, এই যে এলাচের মতো, দেখছেন? এটা এগুলা এই ভিতরে যে বিচি না, এগুলা কিন্তু ঝাল। তারপর হচ্ছে এটা, এগুলো হচ্ছে মাছের মশলা না, মাছ এবং ওরা একটা পেঁপে স্যুপ খায়, মানে ইয়ে দিয়া। তারপর হচ্ছে এই যে এগুলা, এগুলো কি আমাদের দেশে আছে বললেন তো আপুরা ভাইয়েরা? এই মশলাগুলো আমাদের দেশে আছে নাকি? এত সুন্দর গন্ধ, আহ, আমার খুবই ভালো লাগে। তো এক ইয়ে পাঠায় দিছে, পুরো এক কন্টেনার আরো পাঠাইছে, ম্যাগি মশলা টশলাগুলো পাঠাইছে।
এগুলো হচ্ছে ভরে রাখছি ডিব্বাতে, কালকে নিয়ে আসছিল ওই ছেলেটা। আর আমার শাশুড়ি আম্মা নাকি বাংলাদেশে আসবে, আমাকে বলতেছে যে আমি বাংলাদেশে যাব, আমাকে বেড়াইতে নিয়ে যাও। তা আমি বলছি জি, এটা তো অনেক সুন্দর কথা, আমার শ্বশুরবাড়ি থেকে যদি কেউ আসা, বিশেষ করে শাশুড়ি আম্মা যদি বাংলাদেশ দেখতে চায়, তাহলে তো কত সুন্দর কথা, তাই না? ওরে বাবা। তো এই যে এটা পুরোটা, যে ভিতরে আরও আছে কিন্তু সরি এটা দেখাইতে ভুলে গেছি। এটার গন্ধটা অনেক সুন্দর। এই যে এই মশলাটা, এটা একটু টেলে, এই মশলাটা একটু টেলে তারপর গুঁড়া করে দেয়, ঠিক আছে? খুবই সুন্দর গন্ধ আসে। সব দেশেরই, যার যার দেশের মশলার, সব মশলারই গন্ধ সুন্দর হয়। তো একটু ঠান্ডা পানি নিয়ে নিলাম। আজকে সকাল সকাল ওই যে ওই লোকেরা এসে পানি দিয়ে গেছে। আমরা হচ্ছে পানি কিনে খাই। আগে হচ্ছে আমার হাজব্যান্ড ইয়ে করতো, ওই যে ইয়ে কিনে আনতো বটল, দুই লিটার দেড় লিটার ওগুলোর বোতল কিনে আনতো, কিন্তু ওগুলোতে অনেক টাকা খরচ হয়। তারপর যে কোম্পানি থেকে আনে, এটা হচ্ছে কোম্পানিটার নাম কি, গ্রেট গ্রেট ওয়াল না কি জানি, হুম এমন একটা কিছু না। তো মশলা তো আপনাদেরকে দেখাইলাম, আর ওই যে বললাম আমার শাশুড়ি আম্মু আসবে নাইজেরিয়া থেকে, দেখি কি করা যায়।
তো অনেকদিন পরে আসলে আপনাদের সাথে মন খুলে কথা বলতেছি। আমার তো এই কদিন ভালোই লাগে নাই। মন ভালো না লাগলে কি আর ভিডিও করতে কথা বলতে ভালো লাগে? তারপরে ভাইয়ারা কেমন আছেন? আমার অনেক আঙ্কেল আন্টিরাও দেখেন, আপনারা সবাই কেমন আছেন আমাকে বলবেন, একটু কমেন্টস করবেন যে আপনারা ভালো আছেন, আমারও ভালো লাগবে জানলে। ঠিক আছে আপুরা ভাইয়ারা, আর আমি আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি, দোয়া করবেন আমার জন্য। আপনাদের কাছে আমি অনেক দোয়া চাই, আল্লাহই জানে একমাত্র কখন কার দোয়া লেগে যায়, সেটা একমাত্র আল্লাহই জানে। সবার কাছে দোয়া চাই যেন ভালো থাকি আমরা, ভালো মন্দ মিলে এই জীবন, বাট ভালো থাকতে সবাই চায়, তাই না? সবাই চায় ভালো থাকতে। তাহলে চলুন আজকে কি করি না করি, না আজকে কি করি না করি, আজকে এখানে এই ব্লগটাই শেয়ার করে দিচ্ছি, আর পরে রান্না বান্না পরে দেখাবো আর কি। আমার তো গ্যাসই নেই, আমি কি এখন শেয়ার করব। তো আপনারা সবাই অনেক ভালো থাকবেন আপুরা ভাইয়ারা, অনেক ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।